আসসালামু আলাইকুম, চলে আসলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার নতুন একটি ট্রাক মোড নিয়ে। তো আপনারা আমার এই ভিডিওতে যে ট্রাক মোডটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন এবং রিয়েলিস্টিক একটি ট্রাক মোড, কারণ এটাতে আপনার যেমন স্পিড, যেমন ব্রেক, যেমন কন্ট্রোল, সব দিক দিয়ে আপনারা কিন্তু এটাতে ড্রাইভ করে অনেক বেশি মজা পাবেন। তো আপনারা যারা যারা এই ট্রাক মোডটি দিয়ে খেলতে চান তাহলে আপনারা অবশ্যই ভালো একটি ফিল পাবেন, কারণ এটাতে কন্ট্রোল, ব্রেক এবং স্পিডের দিক দিয়েও কিন্তু অনেকটাই সুন্দর কাজ করা হয়েছে। তো আপনারা এটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কন্ট্রোলগুলো কিন্তু কেমন, আর ব্রেক কিন্তু পুরোটাই হাই, মানে ব্রেক জায়গায় খেয়ে জায়গায় ব্রেক বলে না এরকম। আর স্পিডটা দেখলে আপনারা কিন্তু দুইশো প্লাস স্পিড উঠাতে পারবেন। তো আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে স্পিড কিন্তু একটানেই কিন্তু খালি বাড়তেই যাচ্ছে, আর ব্রেক কিন্তু ধরলে মানে এক থেকে দুই সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফুল ব্রেকটা হয়ে যাবে। তো আপনারা যারা যারা ড্রাইভ টু কম পারেন তারা কিন্তু এই মোডটি দিয়ে খেলতে পারেন, কারণ এটাতে আপনারা সুন্দরভাবে ড্রাইভ করতে পারবেন। আর এটার কিন্তু ড্যাশবোর্ডটাও কিন্তু অস্থিরভাবে করা হয়েছে। আর এটা কিন্তু একটা স্ক্যানিয়া ট্রাক মোড। তো আপনারা যারা যারা এই ট্রাক মোড এই ট্রাক মোডটি দিয়ে আপনারা খেলতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে কিন্তু খেলতে পারবেন। তো আপনারা সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও আপনার কাছে খুব সহজে চলে যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।